আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে বসে আমার আজকের এই নতুন ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে থাকবে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে 4-5 দিন আগের একটি ভিডিও, ইফতার করার সময় একটু ভিডিও করেছিলাম। তো এখানে হচ্ছে আমরা কি কি দিয়ে ইফতার করতেছি সেটি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আছে শরবত, দুধ দিয়ে পাউরুটি দিয়ে ভিজানো, তারপর হচ্ছে বারখানি, তারপর হচ্ছে চিকেন, সেমাই আর হচ্ছে খেজুর, এগুলো দিয়ে ইফতার করেছি। আর এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে জুস, দুই রকমের জুস, তারপরে আরও অনেক কিছু দেখিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে আমার বাবা এনেছিল, বাবা এসেছিল, তো এক ব্যাগ ভর্তি বাজার এনেছে। তো কি কি এনেছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসলে সত্যি বাবারা বুঝি এমনই হয়, মেয়ের কাছে যখন আসে বাবা এক ব্যাগ ভর্তি বাজার নিয়ে তারপরে মেয়ের কাছে আসে। দেখুন কত কিছু এনেছে বাবা। তো আমি এখানে নাম বলতেছি না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিন চার রকমের সেমাই এনেছে, তারপরে চস, নারিকেল, বাদাম, কিশমিশ, এই যে ঈদের সামগ্রী আর কি, যাই যাই প্রয়োজন হয় সবগুলো এনেছে। তো এখানে চকলেট এনেছে, তারপরে বড়ই এনেছিল। আমি আরও অনেক কিছু ভিডিও করতে পারি নাই সেই মুহূর্ত, ইফতারের একটু আগ মুহূর্তে এসেছিল, আসলে তাড়াহুড়ার মধ্য দিয়ে আর ভিডিও করা হয়নি। তো ইফতারও রেডি করতে হচ্ছিল। আর এই যে এটা হচ্ছে আমার বাবা সহ আমরা একসাথে বসে ইফতার করেছিলাম। তো এখানে কি কি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে ইফতারিগুলো মেখে নেওয়া হবে, তারপর হচ্ছে আমরা সবাই মিলে একসাথে ইফতারি করে নিব। তো আসলে একটা কথা না বলে পারছি না, একটা মেয়ের জীবনে দুইজন পুরুষই খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। একটা হচ্ছে বিয়ের আগে, আপনার বিবাহের আগে বাবা, বাবাটা যদি সঠিক হয় আপনার জীবন সুন্দর, হোক সে গরিব বাবা, তারপরেও যদি সে দায়িত্ববান এবং ভালো বাবা হয় তাহলে আপনার জীবন সুন্দর। আর বিয়ের পরে হচ্ছে স্বামী, স্বামীটা গরিব হোক কিন্তু একজন দায়িত্ববান স্বামী, ভালো স্বামী যদি হয় তাহলে আপনার জীবন সুন্দর। আর যদি খারাপ হয় তাহলে তো আপনার জীবনটা একদম নরক হয়ে যাবে। তো যাই হোক, তো সকলে আমার বাবা মার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে আরও হায়াত দিয়ে সুস্থ সহি সালামতে রাখে। তো এটা হচ্ছে ইফতারের পরপরই কচুরলতি ভাজি করব। তো এখানে আমি তার জন্য তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে পেঁয়াজ, তারপরে রসুন কুচি দিয়ে কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে হলুদ, মরিচ, মশলার গুঁড়া আর পরিমাণ মতন লবণ দিয়ে এবার একটু কষিয়ে টমেটো দিয়ে দিব। এটা হচ্ছে চিংড়ি দিয়ে রান্না করব। তো অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করতেছি না, আসলে অনেক দিন মন মানসিকতা ভালো ছিল না, আপনারা তো জানেন। তো এক বিশ্বাসঘাতকের পাল্লায় পড়ে একদম আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, আমি মানসিকভাবে মোটেও ঠিক ছিলাম না। যাই হোক, মোটামুটি এখন যতই দিন যাচ্ছে স্বাভাবিক হওয়ার চেষ্টা করতেছি, কারণ চুরে যাই নিয়ে কপাল তো আর নিতে পারবে না, এটাই। তো আল্লাহ পাক হয়তো তার উত্তম প্রতিদান আমার জন্য আগামীতে রেখেছে। আল্লাহ পাক এর চেয়ে ভালো পুরস্কার আমাকে দিবেন, আমি এটাই আল্লাহর কাছে ভরসা রাখি। তো যাই হোক, সে কথাগুলো আর বলতে চাই না, এগুলো মনে পড়লে কষ্ট আরও বেড়ে যায়। তো এখানে হচ্ছে কচুর লতিগুলো ভাজি করতেছিলাম, এগুলো বাজার থেকে এনেছিল ইফতারের আগে আগে, একদম টাটকা ছিল কচুর লতি, তারপর চিংড়ি মাছ। তো ভাবলাম সেহরির জন্য একটু রান্না করে নিই। আসলে যেটাই রান্না করি না কেন আসলে খাওয়া হয় না, ইফতারের পরপরই একদম ক্লান্ত লাগে বেশি, আর সেহেরি তো তেমন একটা খাওয়া দাওয়া হয় না, তো যতটুকুই খাই রান্না তো করতেই হবে। তো এখানে হচ্ছে কচুলতি ভাজি করতেছিলাম, রান্নাটা প্রায় হয়ে এসেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর কি। আবার একটু নেড়ে চেড়ে 5 মিনিটের মতন রেখে তারপর হচ্ছে আমি রান্নাটি শেষ করব। তার সাথে হচ্ছে আরও একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আলু আর হচ্ছে পটল দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। তো এই তো এই লতিটা হচ্ছে রান্না করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি অপর রান্নাটি শুরু করতেছি। এই যে দেখুন এখানে পটল আর হচ্ছে আলু এভাবে চিকন চিকন লম্বা করে কেটে নেওয়া হয়েছে, পানিতে ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে এবার হচ্ছে রান্না করে নিব। এখানে হচ্ছে চিংড়ি মাছ, এই চিংড়িগুলোকে হচ্ছে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে তারপরে হচ্ছে ম্যাগনেট করে আর কি, ওগুলো দিয়ে রান্না হবে। আজকে একদম অন্যরকম রান্না, তার জন্যই বলেছি। এখানে টমেটো কেটে নিয়েছি বেশ পরিমাণ, একদম দেশি টমেটো। তারপর এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কুচি করে নেওয়া হয়েছে। সবগুলো ব্লেন্ডার করে নেওয়ার পরে এবার চলে এসেছি রান্না করে। পাতিল বসিয়ে দিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেলের মধ্যে আবার হচ্ছে ব্লেন্ডার করা আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একসাথে দিয়ে এবার হচ্ছে কষিয়ে নিচ্ছি আর কি। এবার হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর মশলার গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি আর কি, পরিমাণ মতন লবণ দিয়ে তারপর হচ্ছে খুব সুন্দর করে এগুলোকে কষিয়ে নেওয়া হবে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করে দিতে পারেন, কমেন্ট করতে পারেন কেমন লেগেছে। আর নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টমেটো দিয়ে দিয়েছি, এবার হচ্ছে খুব ভালো করে এগুলোকে কষিয়ে নিতে হবে। 7-8 মিনিট কষানোর পরে এবার হচ্ছে যে চিংড়ি মাছগুলো দেখিয়েছিলাম আপনাদেরকে সেগুলো ব্লেন্ড করে নিয়েছি। এই যে ব্লেন্ডার করার পরে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও 5-6 মিনিট কষাতে হবে। সেই পাকে আমি হচ্ছে তারপর দিনের অর্থাৎ ইফতার ছিল এটা, কি কি ইফতার আয়োজন একদম সিম্পল সেটা দেখিয়ে দিচ্ছি। তো এদিক দিয়ে ইফতার রেডি করা হচ্ছে আর এদিক দিয়ে হচ্ছে রান্নাটাও করা হচ্ছিল আর কি।
পরে হচ্ছে এখানে সালাদ মাখা হচ্ছে একটা। এবার হচ্ছে চুলায় এসে আবারও সেগুলো একটু করে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এগুলো কষানো হয়ে গিয়েছে, এবার সবজিটা অ্যাড করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে একটু ঝোল ঝোল করে রান্না হবে, যেহেতু সেহরিতে খাওয়া হবে, একটু ঝোল ঝোল করে, পাতলা ঝোল হবে আর কি। এটা খুব ভালো করে দিয়ে কষানোর পরে অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এবার হচ্ছে পানিটা দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমি পানিটা কি পরিমাণে দিয়েছি, যেহেতু রান্নার পর একটু ঝোল ঝোল থাকবে। প্রায় রান্না হওয়ার পথে এবার কিছুটা ধনিয়া পাতা দিয়ে 2-1 মিনিটের মতো রেখে চুলাটা অফ করে দিব। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই রাখি। সবাই আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।